দাদানি।
হুম।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো গাইস দেখেন আজকে কই চলে আসলাম, ঠিক আছে? আজকে মনে করেন যে দিঘির মধ্যে গোসল করতে চলে আসলাম। হ্যাঁ, মনে করেন নিজেকে অনেকটা টায়ার্ড লাগতেছে, শরীরটা খুব মনে করেন যে দুর্বল লাগতেছে। ভাবলাম কি করি কি করি কি করা যায়, শরীরটারে কিভাবে ঠিক করা যায়। যার কারণে দেখেন এই যে দিঘির মধ্যে চলে আসছি। দিঘির পানিটা দেখেন গাইস কি পরিষ্কার, দেখেন একদম পুরো ফ্রেশ পানি, ঠিক আছে? আর আমার সাথে পার্টনার আছে আমার আরাফাত, এই যে আমার আমার আরাফাত, ও ছোট ভাই, ঠিক আছে? ও ও হচ্ছে আমার পার্টনার। ওকে নিয়ে আজকে পুরো মনে করেন যে যতক্ষণ পারি ততক্ষণ এনজয় করবো, ঠিক আছে? আপনারা হচ্ছে গিয়ে ভিডিওটা এনজয় করেন, আর আমরা কি করি শয়তানি নামে যা করি এগুলা দেখেন, আপনারা অনেক মজা পাবেন, ঠিক আছে? তো সবাই হচ্ছে গিয়ে দেখতে থাকেন। আর দিঘির আশেপাশটা একটু আপনাদেরকে দেখাই, একটু দিঘির আশেপাশটা একটু দেখাও, কত বড় বিশাল দিঘি গাইস, দেখেন কত বড় বিশাল দিঘি, দেখছেন? এই দিঘির মধ্যে গোসল করতে চলে আসছি।
আমাদের
নিজেকে আজকে পুরো রিফ্রেশ লাগতেছে, ফ্রেশ লাগতেছে। আমি তো পুরো চাঙ্গা গাইস।
ভাইয়া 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 রে বাবু
আমি এখন একটা লাফ দিব, লাফ দিয়ে আমার হচ্ছে গিয়ে যাত্রাটা শুরু করব, ঠিক আছে? গাইস মানে হাজার কোটি টাকা দিয়ে ফিল কিনা দেবো না, এত আনন্দ। উফ, শরীর পুরো আমার ঘুমে মনে করেন যে অবস্থা খারাপ হয়ে। আহ গাইস মনে করেন আপনি হাজার টাকা লাখ টাকা দিয়েও মনে করেন যে এই ফিল কিনতে পারবেন না, এত পরিমাণ মনে করেন যে মজা, এত পরিমাণ মজা, ঠিক আছে?
এরকম ফিল পাবে না,
আর আমার কেমন লাগতেছে?
সেই লাগতেছে
হ্যাঁ, পুরো সে অস্থির অস্থির, পুরো অস্থির লাগতেছে।
অস্থির।
মনে করেন যে পানিটা পুরো গায়ের মধ্যে যখন করে মনে করেন সাঁতার কাটতে সেই ভালো লাগে। আহ মনটা চাই এখানে কোল বালিশ দিয়ে শুয়ে পড়ি, ঠিক আছে?
সেই করবে
জি ভাই, আর একটু সিঁড়ি নিচে নাও। মোর মনে কয় একদম কোল বালিশ লয়ে শুয়ে থাকি, কোল বালিশ লয়ে শুয়ে শুয়ে মনে করেন যে শয়তানি করি।
আস্তে।
আহ ও
হুম। এই পার্টনার আসতে।
আহ আহ গাইস দেখি পানির মধ্যে পানির মধ্যে কয়টা পুশ আপ দেই, শরীরটা চাঙ্গা করে লাগে, ঠিক আছে? দেখ কয়টা পারি, কয়টা পুশ আপ দেয় পানির মধ্যে। দে আর একটু উপরে যাই, আর একটু উপরে গিয়ে দে, এগুলো পুরো পিছলো হয়ে রয়েছে।
হ্যাঁ,
আহ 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 আহ
কি এটা কি ডায়মন্ড? ওই ডায়মন্ড আরে গেল গা।
আহ
আরে ভাই স্পিড গা। এটা ডায়মন্ড সে লাগে।
আহ গাইস অনেক কষ্ট, আহ আর পারতাম না গাইস, আর সম্ভব না।
কষ্ট হইতাছে।
আহ পুরো এনজয় আর এনজয়, ঠিক আছে, চিল, পুরো চিল করতে হইব, বেশি বেশি চিল করতে হইব, ঠিক আছে।
এনজয়। ওরে ভাই পকেটে আনি হয়ে
এই যে দেখেন আমার পকেটের মধ্যে পানি ভরে রয়েছে, মনে হয় যে পানি, পানির মধ্যে পানি নিয়ে আমি ইয়া করতেছি, ঠিক আছে। পুরা পিছলে এখানে গাইস, মনে করেন যে এখানে আমরা চাইলে ইয়া করতে পারবো, একটা এক্সারসাইজ করতে পারবো।
শেক।
দেখেন
পায়ের জন্য।
ওই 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 ওই
পুরা এতটাই পিছলা। আহ কি আরাফাত, সে না, সে লাগতেছে না?
ও ও এক্সারসাইজ এক্সারসাইজ করে।
হ্যাঁ সে লাগতেছে, সে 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 ও
ক্যামেরাম্যান ফোকাস, ক্যামেরাম্যান ফোকাস করো,
আহ
ক্যামেরাম্যান ফোকাস করো, ক্যামেরাম্যান।
আহ
আরে ও গাইস পাট আর প্যাট খুলে গেছে।
গাইস এখন আপনাদেরকে আমি দেখাবো যে আমি পানির মধ্যে কতক্ষণ থাকতে পারি, আর পানির মধ্যে কতক্ষণ ডুব দিয়ে থাকতে পারি। আপনারা সাথে থাকেন, ভিডিওটা শেয়ার করেন। আরাফাত তুমি এদিক দিয়ে আসো, তুমি এদিক দিয়ে আসো, তুমি দেখো আমি কতক্ষণ পানির মধ্যে থাকতে পারি।
আচ্ছা
আরাফাত দেখা যায়নি, এই যে আমি পানির মধ্যে কতক্ষণ থাকতে পারি ডুব দিয়ে, এটা আপনারা দেখেন।
হুম,
ঠিক আছে, শুরু করলাম
one two five six seven eight nine ten four two এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ সাতাশ আঠাশ
গাইস। আমি আমি আর বেশি পারলাম না, আমি পুরো পুরো হ্যাঁ
বিশ সেকেন্ড, বিশ সেকেন্ড।
বিশ সেকেন্ড,
পুরো দুর্বল হয়ে গেছি পুরো।
বিশ সেকেন্ড
মাত্র বিশ সেকেন্ড গাইস, মাত্র বিশ সেকেন্ড, বিশ সেকেন্ড, এটা কি মানা যায়? এটা কি কল্পনা করা যায় গাইস বলেন? এই বিশ সেকেন্ডে মনে করেন যে যদি পানির মধ্যে থাকি তাহলে এই বিশ সেকেন্ডে কি হইব? আমি খুব দুর্বল গাইস, আমাকে প্রচুর পরিমাণ হচ্ছে গিয়ে এনার্জি ওষুধ খেতে হবে, প্রচুর পরিমাণ জুস খেতে হবে, শক্তিশালী এনার্জি দিয়ে হতে হবে, বডি বানাতে হবে গাইস, ঠিক আছে।
কিচ্ছু হবে না। সেকেন্ড সেকেন্ড
আজকে কয়দিনে অসুস্থতার কারণে গাইস দেখেন শরীর কেমন শুকিয়ে গেছে।
সেকেন্ড সেকেন্ড
আগে কি বডি বিল্ডার ছিলাম, ঠিক আছে, আগে আরো স্বাস্থ্য ছিল, আর এই কয়দিন মনে করেন যে শুকায় শুকায় কেমন কাঠ হয়ে গেছি, দেখছেন কেমন কাঠ হয়ে গেছি।
হাতটা একটু কম।
ভিডিওটা মনে করেন যে পুরো অস্থির গাইস। মনে করেন যে বাসা থেকে যদি কোল বালিশ বা কিছু নিয়ে আসতে পারতাম তাহলে মনে করেন যে এভাবে শুয়ে থাকতাম, ঠিক আছে।
আরাম হতো, সে হতো।
আহ
আহ আরাম
ও শান্তি শান্তি গাইস। এই যে গাইস দেখেন, যে আরাফাত দেই শরত, এই যে সিচুয়েশন রাইট now, এই যে এই দেখছেন,
আরাম নে ওরে ভাই পকেটে বলে উড়ে উড়ে। ও মাই গড, এ সে আরাম তো গাইস, আরাম আর আরাম।
পা টিপা দে, পা টিপা দে।
বাইরে বেরি
এইভাবে এভাবে শুয়ে থাকতে মন চাইতেছে, ঠিক আছে?
আর আর বলতেছি
পরিস্থিতি এখন এমন হয়ে গেছে। আহ
আরে কি বিছানা?
আহ
হ্যাঁ বিছানা, বিশাল বড় এক বিছানা।
মনে করস।
তো কোটি কোটি হাজার হাজার মানুষ এক বিছানা।
ওয়াও গাইস, মানে এমনিতে শুলাম, আমার মাথা পুরা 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 সফট হয়ে গেছে, পুরা পুরা ঠান্ডা হয়ে গেছে, মানে ব্রেন পুরো একদম ফ্রেশ। আরেকটা দেখ,
তো গাছ আমি একটা দিচ্ছি।
আহ আজকে নির্ঘাত আমার জ্বর উঠবো গাইস, নির্ঘাত আজকে আমার জ্বর উঠবো। নাক দিয়ে প্রচুর পরিমাণ পানি ঢুকে গেছে,
আচ্ছা,
আজকে পানি উঠবে উঠবো।
বৃষ্টি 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 পড়তেছে, দেখেন গাইস, বৃষ্টি বৃষ্টি, এই বৃষ্টি দিয়ে কে কে সব দিকে করতে চলে আসুন।
বৃষ্টি পড়তেছে, হয়েছে হয়েছে। আহ
বৃষ্টি শেষ, বাংলাদেশ।
তো তো গাইস আজকের ভিডিওটা এ পর্যন্ত। আপনারা ভিডিওটা দেখেন, এনজয় করেন, চিল করেন। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম। কেটে দাও।